নমস্কার, আমার সকল বন্ধুদের আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। চলে এলাম আজকের রাশিফল নিয়ে। দু হাজার পঁচিশ সালের আঠাশ অক্টোবর মঙ্গলবার। আজকের এই দিনটি আমাদের কেমন যাবে বা কর্মক্ষেত্রে আজ কি কি ঘটনা ঘটবে তার একটা সম্ভাবনা নিয়ে। তাছাড়া রাশি অনুযায়ী আজকের আপনার শুভ রং, শুভ সংখ্যা, চন্দ্রের অবস্থানে আজকের যাত্রার শুভ অশুভ দিক এবং লগ্ন ও বার অনুযায়ী আজকের দিনের এবং রাতের শুভ অশুভ সময় জানতে পারবেন। এই শুভ সময় আপনি যে কোনো শুভ কর্ম বা বিশেষ যাত্রাদি করলে শুভ ফল পেতে পারেন। সুপ্রিয় বন্ধু, আমাদের চ্যানেলটি যদি আপনি সাবস্ক্রাইব করে থাকেন তাহলে আপনাকে অশেষ ধন্যবাদ। আর যদি না করে থাকেন তাহলে প্রতিদিন রাশিফল ও শুভ অশুভ জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।
দশ কার্তিক চোদ্দোশো বত্রিশ বঙ্গাব্দ মঙ্গলবার। আজকে দিনে সূর্যোদয় সকাল ছটা বারো মিনিট এবং সূর্যাস্ত সন্ধ্যা পাঁচটা একুশ মিনিট। আজ শুক্লপক্ষের সপ্তমী তিথি আছে শেষ রাত্রি চারটে একান্ন মিনিট পর্যন্ত। পূর্বাষাঢ়া নক্ষত্র থাকবে বেলা একটা এক মিনিট। সুকর্মা যোগ আছে প্রাত ছটা উনত্রিশ মিনিট। গড়করণ। আজকের এই দিনে কোনো জাতক বা জাতিকার জন্ম হলে জন্মে ধনুরাশি, ক্ষত্রিয় বর্ণ, নরগণ, অষ্টোত্তরী বৃহস্পতির ও বিংশোত্তরী শুক্রের দশা। বেলা একটা এক গতে বিংশোত্তরী রবির দশা। রাত্রি সাতটা উনিশ গতে মকর রাশি, শূদ্রবর্ণ, মতান্তরে বৈশ্যবর্ণ, মৃতে দোষ দ্বিপাত। বেলা একটা এক গতে ত্রিপুষ্কর এবং শেষ রাত্রি চারটে একান্ন গতে ত্রিপাদ দোষ। আজকে শুভকর্ম পুংসমন, সীমন্তোন্নয়ন, একটা এক মধ্যে আরোগ্য স্নান। অতিরিক্ত বিবাহ সন্ধ্যা পাঁচটা সাতাশ গতে, রাত্রি সাতটা তিন মধ্যে পুনঃ রাত্রি আটটা আটত্রিশ গতে, রাত্রি একটা ষোলো মধ্যে মেষ, বৃষ, মিথুন ও কর্কট লগ্নে, পুনঃ রাত্রি তিনটে এগারো গতে শেষ রাত্রি ছটা দশ মধ্যে কন্যা ও তুলা লগ্নে বিবাহ।
সুপ্রিয় বন্ধু, আজ শুক্লপক্ষের সপ্তমী তিথি। শাস্ত্র অনুযায়ী বা প্রাকৃতিক নিয়মে আজ সকালে এই তিথিতে যদি বাম নাকে শ্বাস চলে তাহলে আজকের দিনটি ভালো যাবে। এর বিপরীত অর্থাৎ আজকের এই তিথিতে সকালে সূর্য উদয়ের সময় যদি ডান নাকে শ্বাস চলে তাহলে আজকের দিনটি ভালো নাও যেতে পারে। তাছাড়া বার অনুযায়ী আজ ডান নাকে শ্বাস চলাকালীন যে কোনো শুভ কর্ম বা যাত্রাদি করতে পারেন, সেক্ষেত্রে সফল সফলতা আসতে পারে। আঠাশ অক্টোবর মঙ্গলবার মেষ রাশির আজকের রাশিফল। মেষ রাশির জাতক জাতিকারা কর্ম সংক্রান্ত কারণে দূরের যাত্রার যোগ প্রবল। বৈদেশিক কাজকর্মে চলতে থাকা বাধা বিপত্তির অবসান আশা করতে পারেন। প্রবাসীদের কর্মস্থলে পদোন্নতির সুযোগ আসবে। বৈদেশিক ব্যবসা বাণিজ্যে আশানুরূপ আয় রোজগারের সম্ভাবনা আছে। আজ আপনার শুভ সংখ্যা আঠাশ, উনিশ, দশ, এক এবং আপনি আজ লাল বা গোলাপি রং ব্যবহার করলে প্রেমে সফলতা পাবেন। মেষ রাশির মানুষেরা যদি কোনো কর্মের উদ্দেশ্যে আজ আপনারা বাড়ি থেকে দক্ষিণ দিকে যাত্রা করেন তাহলে আপনার কর্মের সাফল্য এবং সুখ সম্পদ লাভ হবে। আজকের দিনের শুভ সময় আটটা সাত মিনিট থেকে আটটা একত্রিশ মিনিট পর্যন্ত এবং আজকের দিনের অশুভ সময় একটা সাঁইত্রিশ মিনিট থেকে দুটো এক মিনিট। মেষ রাশির জাতক জাতিকারা আপনারা কালো, লাল এবং ত্রিমুখী অথবা চোদ্দমুখী রুদ্রাক্ষ ধারণ করলে সুফল পাবেন। আঠাশ অক্টোবর মঙ্গলবার বৃষরাশির আজকের রাশিফল। বৃষরাশির জাতক জাতিকারা কিছু বকেয়া অর্থ আদায়ের সুযোগ পাবেন। ব্যবসায়ীরা বন্ধুর সাহায্য পাবেন। চাকুরেদের বকেয়া বেতন আদায়ের সম্ভাবনা আছে। বড় ভাই বোনের বিবাহাদির ব্যাপারে আলাপ আলোচনা সফল হবে। ঠিকাদারি ব্যবসায়ীরা বকেয়া বিল আদায়ের চেষ্টা জোরদার করুন। আপনার শুভ সংখ্যা উনত্রিশ, কুড়ি, এগারো, দুই এবং আপনি আজ সাদা বা হালকা সবুজ রং ব্যবহার করলে উন্নতির ক্ষেত্রে বাধা কাটবে। বৃষরাশির মানুষেরা যদি কোনো বিশেষ কাজের জন্য আজ আপনারা বাড়ি থেকে পশ্চিম দিকে যাত্রা করেন তাহলে আপনার কর্মে ঝামেলা, ঝঞ্ঝাট বা শোক দুঃখ আসতে পারে।
আজকে দিনের শুভ সময় দশটা সাত মিনিট থেকে দশটা একত্রিশ মিনিট পর্যন্ত এবং আজকে দিনের অশুভ সময় তিনটে সাঁইত্রিশ মিনিট থেকে চারটে ছয় মিনিট। বৃষরাশির জাতক জাতিকারা আপনারা সাদা বর্ণ ও ছয়মুখী বা তেরোমুখী রুদ্রাক্ষ ধারণ করলে সুফল লাভ করবেন। আঠাশ অক্টোবর মঙ্গলবার মিথুন রাশির আজকের রাশিফল। মিথুন রাশির জাতক জাতিকারা সরকারি চাকরি সংক্রান্ত তদবিরে অগ্রগতি হবে। প্রভাবশালী ব্যক্তির সাহায্য লাভের সম্ভাবনা রয়েছে। বেকারদের চাকরি সংক্রান্ত সাক্ষাৎকারে সফল হওয়ার সম্ভাবনা। রাজনৈতিক নেতাকর্মীদের উন্নতির যোগ আসবে। ব্যবসায় পিতার সাহায্য পাবেন। আজ আপনার শুভ সংখ্যা একুশ তিরিশ বারো তিন এবং আপনি আজ সবুজ বা গোলাপি রং ব্যবহার করলে মানসিক ও পারিবারিক শান্তি বৃদ্ধি পাবে। মিথুন রাশির মানুষেরা যদি কোনো বিশেষ কাজের জন্য আজ আপনারা বাড়ি থেকে উত্তর দিকে যাত্রা করেন, তাহলে আপনার কর্মে বিভিন্ন বাধা বিপত্তি এমনকি অর্থনাশ হতে পারে। আজকে দিনের শুভ সময় বারোটা সাত মিনিট থেকে বারোটা একত্রিশ মিনিট পর্যন্ত এবং আজকে দিনের অশুভ সময় পাঁচটা সাঁইত্রিশ মিনিট থেকে ছটা ছয় মিনিট। মিথুন রাশির জাতক জাতিকারা আপনারা সবুজ বর্ণ ও চারমুখী অথবা এগারোমুখী রুদ্রাক্ষ ধারণে সুফল লাভ করবেন। আঠাশ অক্টোবর মঙ্গলবার কর্কট রাশির আজকের রাশিফল। কর্কট রাশির জাতক জাতিকারা আজ আপনাদের জীবিকার জন্য বিদেশ যাত্রার সুযোগ আসতে পারে। বিজ্ঞান ও প্রযুক্তির সাথে জড়িতদের ভালো আয় রোজগার হবে। উচ্চশিক্ষার্থী বিদেশি ভাষা সংক্রান্ত পরীক্ষায় সফল হবেন। ধর্মীয় ও আধ্যাত্মিক কাজে আজ অংশ নিতে পারেন। বিদেশি বৃত্তি লাভে শিক্ষকের সাহায্য পাওয়ার সম্ভাবনা। আপনার শুভ সংখ্যা বাইশ একত্রিশ তেরো চার এবং আপনি আজ সোনালি বা লাল রং ব্যবহার করলে আর্থিক ক্ষেত্রে উন্নতি আসবে। কর্কট রাশির মানুষেরা যদি কোনো কর্মের উদ্দেশ্যে আজ আপনারা বাড়ি থেকে পূর্ব দিকে যাত্রা করেন, তাহলে আপনার কর্মের সাফল্য এবং আর্থিক উন্নতি হবে।
আজকে দিনের শুভ সময় দুটো সাত মিনিট থেকে দুটো একত্রিশ মিনিট পর্যন্ত এবং আজকে দিনের অশুভ সময় সাতটা সাঁইত্রিশ মিনিট থেকে আটটা ছয় মিনিট। কর্কট রাশির জাতক জাতিকারা আপনারা সাদা রঙের পোশাক ও দুইমুখী রুদ্রাক্ষ ধারণ করলে শুভ ফল লাভ করবেন। আঠাশ অক্টোবর মঙ্গলবার সিংহরাশির আজকে রাশিফল। সিংহরাশির জাতক জাতিকারা আজ রাস্তাঘাটে সাবধানে চলাফেরা করুন। পুলিশি হয়রানির আশঙ্কা রয়েছে। যানবাহন চালনাকালে বৈধ কাগজপত্র সাথে রাখতে হবে। প্রাতিষ্ঠানিক পাওনাদারদের তাগাদা বৃদ্ধি পাবে। নিকট আত্মীয়ের অসুস্থতার সংবাদ আপনাকে আতঙ্কিত করতে পারে। আজ আপনার শুভ সংখ্যা তেইশ, চোদ্দ, পাঁচ এবং আপনি আজ সোনালি বা লাল রং ব্যবহার করলে পারিবারিক শান্তি পাবেন। সিংহরাশির মানুষেরা যদি কোনো কর্মের উদ্দেশ্যে আজ আপনারা বাড়ি থেকে দক্ষিণ দিকে যাত্রা করেন, তাহলে আপনার কর্মে সাফল্য এবং সুখ সম্পদ লাভ হবে। আজকের দিনের শুভ সময় চারটে সাত মিনিট থেকে চারটে একত্রিশ মিনিট পর্যন্ত এবং আজকে দিনের অশুভ সময় নটা সাঁইত্রিশ মিনিট থেকে দশটা ছয় মিনিট। সিংহরাশির জাতক জাতিকারা আপনারা সোনালি রঙের পোশাক ও একমুখী অথবা বারোমুখী রুদ্রাক্ষ ধারণ করলে শুভ ফল পাবেন। আঠাশ অক্টোবর মঙ্গলবার কন্যা রাশির আজকের রাশিফল। কন্যা রাশির জাতক জাতিকারা অংশীদারি কাজে আজ সাফল্য আছে। দাম্পত্য সুখ শান্তি ফিরে পাবেন। অবিবাহিতদের বিবাহের কথাবার্তায় অগ্রগতি হবে। সাংসারিক বিষয়ে জীবনসাথীর সাহায্য আশা করতে পারেন। আত্মীয় ও বন্ধু বান্ধবের সহযোগিতা পাবেন। আজ আপনার শুভ সংখ্যা ছয়, পনেরো, চব্বিশ এবং আপনি আজ গাঢ় সবুজ বা সাদা রং ব্যবহার করলে মানসিক দুশ্চিন্তা অনেকটা কমবে। কন্যা রাশির মানুষেরা যদি কোনো বিশেষ কাজের জন্য আজ আপনারা বাড়ি থেকে পশ্চিম দিকে যাত্রা করেন, তাহলে আপনার কর্মে বিভিন্ন ঝামেলা বা শোক দুঃখ আসতে পারে। আজকে দিনের শুভ সময় ছটা সাত মিনিট থেকে ছটা একত্রিশ মিনিট পর্যন্ত এবং আজকে দিনের অশুভ সময় এগারোটা সাঁইত্রিশ মিনিট থেকে বারোটা ছয় মিনিট।
কন্যা রাশির জাতক জাতিকারা আপনারা সবুজ রঙের পোশাক ও চারমুখী অথবা এগারোমুখী রুদ্রাক্ষ ধারণ করলে সুফল লাভ করবেন। আঠাশ অক্টোবর মঙ্গলবার তুলা রাশির আজকের রাশিফল। তুলা রাশির জাতক জাতিকারা শারীরিক ও মানসিক অস্থিরতা আপনাদের দেখা দিতে পারে আজ। কাজে কর্মে অনাকাঙ্ক্ষিত বাধা বিপত্তির সম্মুখীন হতে পারেন। অধীনস্থ কোনো চাকরিজীবীদের কর্মস্থলে সহকর্মী বিরোধ এড়িয়ে চলতে হবে। অনৈতিক সম্পর্কের কারণে সম্মানহানির আশঙ্কা আছে। আজ আপনার শুভ সংখ্যা ষোলো, পঁচিশ, সাত এবং আপনি আজ আকাশি বা গাঢ় নীল রং ব্যবহার করলে মানসিক সুখ শান্তি বৃদ্ধি পাবে। তুলারাশির মানুষেরা যদি কোনো বিশেষ কাজের জন্য আজ আপনারা বাড়ি থেকে উত্তর দিকে যাত্রা করেন, তাহলে আপনার কর্মে বিভিন্ন বাধা বিপত্তি এমনকি অর্থনাশ হতে পারে। আজকে রাতের শুভ সময় আটটা সাত মিনিট থেকে আটটা একত্রিশ মিনিট পর্যন্ত এবং আজকে রাতের অশুভ সময় একটা সাঁইত্রিশ মিনিট থেকে দুটো ছয় মিনিট। তুলারাশির জাতক জাতিকারা আপনারা সাদা রঙের পোশাক ও দুইমুখী অথবা তেরোমুখী রুদ্রাক্ষ ধারণ করলে শুভ ফল পাবেন। আঠাশ অক্টোবর মঙ্গলবার বৃশ্চিক রাশির আজকের রাশিফল। বৃশ্চিক রাশির জাতক জাতিকারা রোমান্টিক যোগাযোগ ও প্রেমের ক্ষেত্রে আপনারা সাফল্য আশা করতে পারেন। শৈল্পিক ও সৃজনশীল পেশার সাথে জড়িতরা আয় রোজগার বৃদ্ধি পাবে। সন্তানের জন্য কিছু প্রয়োজনীয় দ্রব্যাদি ক্রয় করতে পারেন। মিডিয়া ও সৃজনশীল ব্যবসায়ীদের আজ আয় রোজগারের সুযোগ আসবে। আজ আপনার শুভ সংখ্যা সতেরো, ছাব্বিশ, আট এবং আপনি আজ লাল বা মেরুন রং ব্যবহার করলে শরীর স্বাস্থ্যের উন্নতি হবে। বৃশ্চিক রাশির মানুষেরা যদি কোনো কর্মের উদ্দেশ্যে আজ আপনারা বাড়ি থেকে পূর্ব দিকে যাত্রা করেন, তাহলে আপনার কর্মে সাফল্য এবং আর্থিক উন্নতি হবে। আজকে রাতের শুভ সময় দশটা সাত মিনিট থেকে দশটা একত্রিশ মিনিট পর্যন্ত এবং আজকে রাতের অশুভ সময় তিনটে সাঁইত্রিশ মিনিট থেকে চারটে ছয় মিনিট।
বৃশ্চিক রাশির জাতক জাতিকারা আপনারা লাল রঙের পোশাক ও তিনমুখী অথবা চোদ্দমুখী রুদ্রাক্ষ ধারণ করলে শুভ ফল পাবেন। আঠাশ অক্টোবর মঙ্গলবার ধনুরাশির আজকের রাশিফল। ধনুরাশির জাতক জাতিকাদের আজ পারিবারিক জীবনে অপ্রত্যাশিত অপ্রত্যাশিত কিছু অগ্রগতি হবে। আত্মীয়দের সাহায্য সহযোগিতা আশা করতে পারেন। জমি, ভূমি ও আবাসন সংক্রান্ত জটিলতার অবসান হবে। নিজের একটি যানবাহন ক্রয় করার স্বপ্ন পূরণ হতে পারে। সাংসারিক ক্ষেত্রে আজ মায়ের সাহায্য পাবেন। আজ আপনার শুভ সংখ্যা সাতাশ, আঠারো, নয় এবং আপনি আজ কমলা বা হলুদ রং ব্যবহার করলে পারিবারিক শান্তি বৃদ্ধি পাবে। ধনুরাশির মানুষেরা যদি কোনো কর্মের উদ্দেশ্যে আজ আপনারা বাড়ি থেকে দক্ষিণ দিকে যাত্রা করেন, তাহলে আপনার কর্মে সাফল্য এবং সুখ সম্পদ লাভ হবে। আজকে রাতের শুভ সময় বারোটা সাত মিনিট থেকে বারোটা একত্রিশ মিনিট পর্যন্ত এবং আজকে রাতের অশুভ সময় পাঁচটা সাঁইত্রিশ মিনিট থেকে ছটা ছয় মিনিট। ধনুরাশির জাতক জাতিকারা আপনারা হলুদ রঙের পোশাক ও পাঁচমুখী অথবা দশমুখী রুদ্রাক্ষ ধারণে সুফল লাভ করবেন। আঠাশ অক্টোবর মঙ্গলবার মকর রাশির আজকের রাশিফল। মকর রাশির জাতক জাতিকারা দিনের শুরুতে আজ ভালো কোনো সংবাদ পেতে পারেন। সাংবাদিক ও মিডিয়া কর্মীদের বাড়তি আয় রোজগার হতে পারে। ছোট ভাই বোনের বিবাহের সংক্রান্ত বিষয়ে অগ্রগতি হবে। অনলাইন লেনদেন ক্রেতা বিক্রেতারা উভয়েই লাভবান হওয়ার সুযোগ আছে। আপনার শুভ সংখ্যা দশ, আঠাশ, উনিশ, এক এবং আপনি আজ সাদা বা ঘিয়ে রং ব্যবহার করলে রোমান্টিক সম্পর্কে সাফল্য আসবে। মকর রাশির মানুষেরা যদি কোনো বিশেষ কাজের জন্য আজ আপনারা বাড়ি থেকে পশ্চিম দিকে যাত্রা করেন, তাহলে আপনার কর্মে বিভিন্ন ঝামেলা বা শোক দুঃখ আসতে পারে। আজকে রাতের শুভ সময় দুটো ছয় মিনিট থেকে দুটো সাত মিনিট থেকে দুটো একত্রিশ মিনিট পর্যন্ত এবং আজকে রাতের অশুভ সময় সাতটা সাঁইত্রিশ মিনিট থেকে আটটা ছয় মিনিট।
মকর রাশির জাতক জাতিকারা আপনারা নীল রঙের পোশাক ও সাতমুখী রুদ্রাক্ষ ধারণ করলে শুভ ফল পাবেন। আঠাশ অক্টোবর মঙ্গলবার কুম্ভ রাশির আজকের রাশিফল। কুম্ভ রাশির জাতক জাতিকারা বকেয়া বিল আদায়ে আজ সফল হবেন। সঞ্চয়ের প্রচেষ্টায় অগ্রগতি আছে। বাড়িতে আজ আত্মীয় স্বজনের আগমন হতে পারে। খাদ্য, পোশাক ও নিত্য প্রয়োজনীয় দ্রব্যের ব্যবসায়ীরা আশানুরূপ আয় রোজগার করতে পারেন। আজ আপনার শুভ সংখ্যা উনত্রিশ, এগারো, কুড়ি, দুই এবং আপনি আজ রূপালী বা ঘিয়ে রং ব্যবহার করলে ভাগ্য উন্নতিতে সহায় হবে। কুম্ভ রাশির মানুষেরা যদি কোনো বিশেষ কাজের জন্য আজ আপনারা বাড়ি থেকে উত্তর দিকে যাত্রা করেন, তাহলে আপনার কর্মে বিভিন্ন বাধা বিপত্তি এমনকি অর্থনাশ হতেও পারে। আজকে রাতের শুভ সময় চারটে সাত মিনিট থেকে ছটা চারটে একত্রিশ মিনিট পর্যন্ত এবং আজকে রাতের অশুভ সময় তিনটে সাঁইত্রিশ মিনিট থেকে দশটা ছয় মিনিট। কুম্ভ রাশির জাতক জাতিকারা আপনারা নীল রঙের পোশাক ও সাতমুখী রুদ্রাক্ষ ধারণ করলে সুফল লাভ করবেন। আঠাশ অক্টোবর মঙ্গলবার মীন রাশির আজকের রাশিফল। মীন রাশির জাতক জাতিকারা আপনাদের ব্যবসা বাণিজ্যে আজ আয় রোজগার বৃদ্ধি পাবে। অসুস্থদের শারীরিক অবস্থার উন্নতি আশা করা যায়। কর্মস্থলে সম্মান ও মর্যাদা বৃদ্ধি পাবে। জীবনসাথীর সাথে চলতে থাকা ভুল বোঝাবুঝি কমে আসবে। চাকরিজীবীদের কর্মস্থলে পদস্থ কর্মকর্তার সহযোগিতা পাবেন। আজ আপনার শুভ সংখ্যা তিরিশ, একুশ, বারো, তিন এবং আপনি আজ গোলাপি বা হলুদ রং ব্যবহার করলে কর্মক্ষেত্রে সাফল্য পাবেন। মীন রাশির মানুষেরা যদি কোনো কর্মের উদ্দেশ্যে আজ আপনারা বাড়ি থেকে পূর্ব দিকে যাত্রা করেন, তাহলে আপনার কর্মের সাফল্য এবং আর্থিক উন্নতি হবে। আজকে রাতের শুভ সময় ছটা ছয় সাত মিনিট থেকে ছটা একত্রিশ মিনিট পর্যন্ত এবং আজকে রাতের অশুভ সময় এগারোটা সাঁইত্রিশ মিনিট থেকে বারোটা ছয় মিনিট। মীন রাশির জাতক জাতিকারা আপনারা হলুদ বা সোনালি রঙের পোশাক ও পাঁচমুখী বা দশমুখী রুদ্রাক্ষ ধারণে সুফল লাভ করবেন। সুপ্রিয় বন্ধুরা, আপনারা ভালো থাকবেন।